শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। ম্যাথ টিচিংয়ের পক্ষ থেকে তোমাদের প্রতি রইল অনেক অনেক শুভকামনা। তো আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর যে সময় অধ্যায়টা আছে, এই অধ্যায়ের 138 পৃষ্ঠার নিচের দিকে কিছু অঙ্ক আছে, আমি একটু দেখাই। সেই অঙ্কগুলো আজকে আমরা সমাধান করার চেষ্টা করব। এই যে এই অঙ্কগুলো, ঠিক আছে? একটা ভিডিওতে সব তো পারবো না, আজকে আমরা 1 আর 2 এই ভিডিওতে আমরা আলোচনা করব, মানে সমাধান করব। তো এগুলো সমাধান করার আগে কিছু বেসিক ধারণা তোমার আগে জানতে হবে, সেগুলো নিয়ে একটু কথা বলি। হ্যাঁ, এখানে খেয়াল করে দেখো, আমি একটা লাইন লিখেছি যে বছরের পরে মাস, তারপরে সপ্তাহ, তারপরে দিন, তারপরে ঘন্টা, তারপরে মিনিট, তারপরে সেকেন্ড। তো এগুলো দিয়ে সাধারণত সময় বোঝানো হয়, আমরা জানি, তাই না? তো একটু খেয়াল করো, আমি যে সময়ের যে ক্রমটা লিখেছি এটা দেখো, যে বড় থেকে ছোটর দিকে লিখেছি আমি, তাই লিখছি না? একটু ভালো করে খেয়াল করে দেখো যে প্রথমে দেখো লিখেছি আমি বছর। তো এখানে যতগুলো সময় লিখেছি তার মধ্যে দেখো বছরটা কিন্তু বড়, তার চেয়ে ছোট হচ্ছে মাস, তার চেয়ে ছোট হচ্ছে সপ্তাহ, তার চেয়ে ছোট হচ্ছে দিন, তার চেয়ে ছোট ঘন্টা, তার চেয়ে ছোট মিনিট, তার চেয়ে ছোট হচ্ছে সেকেন্ড। এই ক্রমটা আগে মনে রাখবা, ঠিক আছে? আচ্ছা, তারপরে কিছু সূত্র লিখেছি দেখো, যে এক বছর সমান 12 মাস, এক মাস সমান 30 দিন, একদিন সমান 24 ঘন্টা, এক ঘন্টা সমান 60 মিনিট, এক মিনিট সমান 60 সেকেন্ড। আচ্ছা, তো এই অধ্যায়ের যে বিভিন্ন এককে যে রূপান্তরের যে অঙ্কগুলো আছে এগুলো ঐকিক নিয়মে করা যায়, কিন্তু ঐকিক নিয়মে করলে দেখা যাবে একটা অঙ্ক অনেক লম্বা হয়ে যাবে। হ্যাঁ, তো এই জন্য আমরা ঐকিক নিয়মে না করে শর্টকাট অঙ্কগুলো করা শিখব কিভাবে, সেটা একটু আমরা আলোচনা করি। হ্যাঁ, যেমন এখানে লেখা আছে দেখো, এক বছর সমান 12 মাস। আবার এটাও তো লেখা যায় যে 12 মাস সমান এক বছর, এটা লেখা যায় না? লেখা যায়, কিন্তু আমি এইটা না লিখে আমি ওইটা লিখেছি। তো মনে রাখবা যে এই যে এক বছর সমান 12 মাস আর 12 মাস সমান এক বছর, তুমি নিজের কাছে চিন্তা করো তো যে কোন লাইনটা তোমার কাছে সহজ মনে হচ্ছে। নিশ্চয় এই লাইনটা সহজ মনে হচ্ছে, তাই না? তো যখন তোমাকে বলা হবে যে মাসের সাথে বছরের সম্পর্কটা বলো তো, তখন তুমি 12 মাস সমান এক বছর না বলে এইভাবে বলা শিখবা যে এক বছর সমান 12 মাস। মানে আমি বলতে চাচ্ছি, যখন তুমি সম্পর্কটা বলতে চাইবা তখন তুমি এক কথাটা আগে বলবা, যে এক বছর সমান 12 মাস, এক মাস সমান 30 দিন, একদিন সমান 24 ঘন্টা, এভাবে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, তাহলে খেয়াল করে দেখো যে আমি যদি বছরকে মাস বানাতে চাই, খেয়াল করো আমি বছরকে মাস বানাতে চাচ্ছি আর আরেকজন স্টুডেন্ট মাসকে বছর বানাতে চাচ্ছে, মানে আমি একটা সহজ একটা এখানে কথা বলবো, মানে বোঝার জন্য ভালো লাগবে। তো বছরকে মাস, তাহলে দেখো আমি বাম থেকে ডানের দিকে যাচ্ছি, আরেকজনা মাস থেকে বছর বানাতে চাচ্ছে, তাহলে দেখো সে ডান থেকে বামে আসছে। তো এটা মনে রাখো যে বছরকে যখন মাস বানাবো তখন এটা দেখো সোজা দিকে হচ্ছে, আমার নিজের কাছে তাই মনে হচ্ছে না যে আমরা তো লিখি সাধারণত এদিক থেকে এদিকে। তো বছর থেকে যখন মাসে যাচ্ছে তখন মনে রাখবা যে এটা সোজা বোঝাচ্ছে, আর মাসকে যখন বছর বানাচ্ছ তখন দেখো এটা উল্টা দিকে আসছে। তা আমি যেটা একটা সহজ কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে যদি দেখো যে বছরকে মাস, তার মানে এটা সোজা দিকে, আর মাসকে বছর মানে এটা উল্টা দিকে। তো সোজা দিকে বিষয়টা যদি বোঝায় তাহলে গুণ করবেন, আর যদি উল্টা দিকে বিষয়টা বোঝায় তাহলে ভাগ করবেন। কিছুই বুঝেন নাই তাই তো? আচ্ছা, আমরা একটা অঙ্ক করি তাহলে ভালো বুঝতে পারবেন। যেমন তোমার বইতে অঙ্ক ছিল 5 মাস, এখন এটাকে বলছে ঘন্টা বানাও, ঠিক আছে? তো আমরা ঘন্টা বানাবো, তাহলে 5 মাস, তাহলে এই যে এখানে খেয়াল করো মাসের পরে কে সপ্তাহ, তারপরে কে দিন, তারপরে কিন্তু ঘন্টা। তাহলে এই মাসকে যদি ঘন্টা বানাতে চায় তাহলে প্রথমে সপ্তাহের কাছে যেতে হবে, তারপর দিনের কাছে, তারপরে ঘন্টা আসবে। তো মনে রাখবেন যে মাসের সাথে সপ্তাহের কোনো সূত্র নাই, এর জন্য সপ্তাহটা আমরা এখান থেকে মনে মনে বাদ দিয়ে দিব। তাহলে মাসকে সরাসরি কি বানাবো? দিন বানাবো, ঠিক আছে? তাহলে খেয়াল করো আমি মাসকে দিন বানাচ্ছি, খেয়াল করো মাসকে দিন বানাচ্ছি, হ্যাঁ। তাহলে মাসের সাথে দিনের একটা সূত্র আছে, এই যে এক মাস সমান 30 দিন। তাহলে খেয়াল করো আমি মাসকে কিন্তু দিন বানাচ্ছি, তাহলে কিন্তু আমি সোজা দিকে যাচ্ছি, আমি কিন্তু উল্টা দিকে আসছি না। তাহলে এই যে মাসকে যে দিন বানাবো, এই যে মাসকে যে দিন বানাবো, তাহলে এটা সোজা বোঝাচ্ছে না? তাহলে সোজা বললে কি বললাম? গুণ করব। তার মানে হচ্ছে মাসকে দিন বানাতে হলে এই 30 দিয়ে আমি গুণ করব এই সংখ্যাটাকে, তাহলে এটা দিনে প্রকাশ হয়ে যাবে। তাহলে 5 গুণ এই যে 30, তাহলে এই মাসটা আর থাকবে না, মাসের নাম হয়ে যাবে এখানে কি? দিন, ঠিক আছে? তাহলে এটা হবে 150 দিন। এখন দেখো মাসকে দিন বানাইছি, এখন দিনের পরে কে ঘন্টা, তাহলে দিনের সাথে ঘন্টা একটা সূত্র আছে, দিনের সাথে ঘন্টা একটা সূত্র আছে। খেয়াল করে দেখো যে একদিন সমান 24 ঘন্টা। তাহলে আমি কি দিনকে ঘন্টা বানাচ্ছি না ঘন্টাকে দিন বানাচ্ছি? নিশ্চয়ই আমি এখানে দিন পেয়েছি, তাহলে দিনকে আমি ঘন্টা বানাবো, তাই না? তাহলে দিনকে ঘন্টা বানালে এদিকে যাচ্ছে না, তাহলে এদিকে গেলে কি সোজা বলছিলাম, আর এদিকে আসলে উল্টা। তাহলে দিনকে ঘন্টা বানাচ্ছি, তার মানে সোজা, তাহলে 24 দিয়ে গুণ করবো এই সংখ্যাটাকে, তাহলে 150 গুণ 24, তখন এই দিনটা হয়ে যাবে হচ্ছে ঘন্টা, ঠিক আছে? এখন জাস্ট খালি গুণ করলেই কিন্তু হয়ে গেল। তাহলে খেয়াল করে দেখো অঙ্কটা কত সহজ, 150 আর 24 গুণ করলে হবে 3600, তার মানে 3600 ঘন্টা। আমি আবারও বলি, একটা অঙ্ক ভালো করে বোঝার চেষ্টা করো, তাহলে প্রত্যেকটা অঙ্ক মজা পাবা। এখানে বলেছিল যে 5 মাসকে ঘন্টায় রূপান্তর করো, তাহলে আমরা এই যে এখানে যেটা ক্রম লিখেছিলাম, দেখো মাসের পরে কিন্তু সপ্তাহ, তারপরে দিন, তারপরে ঘন্টা। তাই আমি বললাম যে মাসের সাথে সপ্তাহের সূত্রটা আমাদের নেই, এজন্য সপ্তাহটা আমরা স্কিপ করব, মানে বাদ দিব। তাহলে মাসকে সরাসরি কি বানাবো? দিন। তাহলে মাসের সাথে দিনের একটা সূত্র আছে, এই যে এখানে লিখে রেখেছি আমি, যে এক মাস সমান 30 দিন, যেটা তোমার প্রশ্নে দেওয়া থাকবে। এক মাস সমান 30 দিন বলতে পারে, এক মাস সমান 28 দিন বলতে পারে, এক মাস সমান 29 দিন বলতে পারে, এক মাস সমান 31 দিনও কিন্তু বলতে পারে। যেটা বলবে সেটা দিয়ে আমরা কাজ করব, ঠিক আছে? তাহলে এখানে তোমার বলা আছে এক মাস সমান 30 দিন। আচ্ছা, তাহলে মাসকে ঘন্টা বানাতে হলে প্রথমে মাসকে দিন বানাবো, সেই দিনকে ঘন্টা বানাবো। তাহলে মাসকে দিন বানাতে হলে দেখো সূত্রটা কোন দিকে যাচ্ছে, এই যে মাসকে দিন বানালে এই দিকে যাচ্ছি আমি, তাহলে এদিকে গেলে সোজা, আর এই সাইডে আসলে কিন্তু উল্টা। তাহলে যখন সোজা বোঝাবে তখন গুণ করবেন, যখন উল্টা বোঝাবে তখন ভাগ করবেন। এই নিয়মটা মনে রাখলে আপনার অঙ্কটা অনেক ছোট হয়ে গেল, ঐকিক নিয়ম করার কোনো দরকার নেই। তাহলে খেয়াল করে দেখো, প্রথমে মাসকে আমি কি বানাইছি? দিন বানাইছি। তাহলে গুণ কেন করেছি? কারণ এই যে এক মাস সমান 30 দিন, তাহলে মাসকে আমি দিন বানাচ্ছি, তাহলে আমি এদিকে যাচ্ছি না, তাহলে সোজা, সোজা হলে কি গুণ। আর নর্মালি তো বোঝা যায় যে এক মাস সমান 30 দিন যদি হয় তাহলে 5 মাস সমান অনেক দিন হবে না, অনেক দিন হলে কি হবে? গুণ হবে না। ওই সেই গুণটা এখানে ঐকিক নিয়মের গুণটা আমরা শর্টকাটে করার এখানে চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি, ঠিক আছে? তাহলে এক মাস সমান 30 দিন, তাহলে দেখো আমরা মাসকে দিন বানাচ্ছি মানে সোজা দিকে যাচ্ছি, তাই আমরা গুণ করেছি। তাহলে গুণ করলে এটা পাইলাম। এখন দিন, এই দিনকে কি বানাবো? ঘন্টা, তাই না? আচ্ছা, তাহলে দিনের সাথে ঘন্টা সূত্রটা কি ছিল? এই যে একদিন সমান 24 ঘন্টা। তাহলে দেখো আমরা কিন্তু ঘন্টাকে দিন বানাচ্ছি না, দিনকে ঘন্টা বানাচ্ছি, মানে কি বাম থেকে ডানের দিকে যাচ্ছি, মানে সোজা দিকে যাচ্ছি। হ্যাঁ, বাম থেকে ডানে যাওয়া এটা সোজা বোঝাচ্ছি আমি, আর ডান থেকে বামে আসা এটা আমি উল্টা বোঝাচ্ছি, মানে বোঝার সুবিধার্থে, ঠিক আছে? তোমরা নিজেরা একটু বুঝে নিও যে সোজা বিষয়টা কেমন আর উল্টা বিষয়টা কেমন। আমি যখন এদিক থেকে এদিকে যাচ্ছি তখন সোজা, আর এদিক থেকে যখন এদিকে আসবো তখন এটা বোঝাবে উল্টা। তো তুমি যদি দেখো যে সোজা জিনিসটা বোঝাচ্ছে তাহলে গুণ করবেন, আর উল্টা জিনিসটা বোঝালে ভাগ করবেন। তাহলে দেখেন আমি দিনকে ঘন্টা বানাচ্ছি, তার মানে সোজা দিকে যাচ্ছি, তার মানে 24 দিয়ে গুণ করব। আর যদি ঘন্টাকে দিন বানায় তাহলে উল্টা দিকে কিন্তু, তাহলে কিন্তু 24 দিয়ে ভাগ করতাম। তো যাই হোক, আর একটা অঙ্ক করাই তাহলে ভালো লাগবে। আরটা ছিল 2 বছর, 2 বছরকে ঘন্টা বানাতে বলছে। হ্যাঁ, তা আমি এখানেই বানাই, জায়গা যেহেতু আছে। 2 বছরকে বলছে ঘন্টায় রূপান্তর করো। তাহলে আবার আগের জায়গায় আসি, খেয়াল করো এই যে এখানে ছিল কি বছর, তাহলে বছরের পরে কি মাস, মাসের পরে এখানে দিন, সেই দিনের পরে কিন্তু ঘন্টা। তাহলে প্রথমে বছরকে আগে মাস বানাবো। তাহলে খেয়াল করে দেখো, তাহলে বছরকে যদি মাস বানাতে চাই তাহলে সূত্রটা কি ছিল? এই যে এক বছর সমান 12 মাস। তার মানে দেখো বছরকে মাস, বছরকে মাস, তাহলে এটা সোজা দিকে যাচ্ছে না, তাহলে সোজা দিকে গেলে কি হবে? গুণ হবে। তার মানে হচ্ছে আমরা 2 গুণ বছরকে 12 দিয়ে গুণ করলে এটা আমাদের মাসে রূপান্তর হয়ে যাবে। তাহলে এটা হলো আমাদের 24 মাস। তাহলে মাসের পরে কে ছিল? দিন। তাহলে মাসকে দিন বানাতে হলে এক মাস সমান 30 দিন, এই জন্য আমরা 30 দিয়ে এখন গুণ করব, ঠিক আছে? তাহলে গুণ করলে হবে 720 দিন। এখন আমরা দিনকে কি বানাবো? ঘন্টা। আর আমরা জানি একদিন সমান 24 ঘন্টা, এজন্য আমরা 24 দিয়ে গুণ করব। আর গুণ কেন করছি এটা একটু আগে কিন্তু বুঝিয়ে দিলাম, ঠিক আছে? বিষয়গুলো এরকম। তাহলে দেখো এটা গুণ করলে হবে 17,280 ঘন্টা, ঠিক আছে? তো এই ছিল 1 আর 2। হ্যাঁ, আর একটা অঙ্ক করে দিই, 3 নম্বরটাও করে দিই। তো আমাদের 3 নম্বর যে অঙ্কটা ছিল 12 বছর 5 মাস, 12 বছর 5 মাস, এই পুরো অঙ্কটাকে দিন বানাতে বলছে। পুরো অঙ্কটা কি বানাতে বলছে? দিন বানাতে বলছে। তাহলে এখানে দেখতে পাচ্ছি বছর, তাহলে বছরের পরবর্তী ধাপকে মাস, তাহলে আমরা বছরকে প্রথমে মাস বানাই। তাহলে 12-র সাথে আমরা জানি এক বছর সমান 12 মাস, তাহলে 12 দিয়ে আমরা গুণ করব, তাহলে এটা হয়ে যাবে মাস। সঙ্গে কি আছে? 5 মাস, তাহলে সঙ্গে যে থাকে তাকে লিখতে হলে মাঝখানে একটা যোগ চিহ্ন দিতে হয়, এই, ঠিক আছে? এটা ক্লাস 3-4-এ তোমরা শিখে এসেছো। তাহলে 12 আর 12 গুণ করলে হবে 144 মাস যোগ হচ্ছে 5 মাস। এখন দেখো এটাও মাস এটাও মাস, তাহলে দুইটা সংখ্যার একক কিন্তু একরকম হয়ে গেছে, তার মানে এই দুটো যোগ করা যায় এখন। তাহলে এটা হবে 149 মাস, ঠিক আছে? তো আমাকে আমার উদ্দেশ্য কি? দিন বানানো। তাহলে এই যে মাস চলে আসছে না, তাহলে মাসের পরবর্তী ধাপই কে ছিল? দিন ছিল। তাহলে এক মাস সমান কত দিন? 30 দিন। তার মানে 30 দিন আমরা গুণ করব, ঠিক আছে? এই দেখো 149 গুণ হচ্ছে 30, তাহলে এটা আমরা দিনে প্রকাশ হয়ে গেল। তাহলে গুণ করলে হবে 4470 দিন। কত ইজি, দেখতে পাচ্ছ? তাহলে ওই যে প্রথমের দিকে যেটা বুঝালাম যে ওই সূত্রগুলো আগে মনে করে নিবা, আর ওই যে যদি দেখো যে সূত্রগুলো সোজা যদি প্রকাশ বোঝায় তাহলে গুণ করবেন, আর উল্টা যদি প্রকাশ বোঝায় তাহলে ভাগ করবেন। সোজা উল্টা বিষয়টা আশা করি তোমরা বুঝতে পেরেছো, আমি যেটা একটু আগে বোঝালাম আর কি। হ্যাঁ, তো এই ছিল তোমাদের 138 পৃষ্ঠার 1, 2, 3। আমি পরবর্তী ভিডিওতে 4 এবং 5 করার চেষ্টা করবো, ঠিক আছে? সবাই ভালো থাকো। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করবে, ঠিক আছে? ধন্যবাদ, আল্লাহ হাফেজ।